মায়াপুর ঘুরে তারপরে আমরা নবদ্বীপে এসেছিলাম। নবদ্বীপ ঘুরে এখন আমরা আবারও মায়াপুর যাচ্ছি। মায়াপুর থেকে আমরা ব্যাগগুলো নিয়ে নেব, নিয়ে আমরা চলে যাব কৃষ্ণনগর স্টেশন, কারণ আমাদের আজকেই বাড়ি ফেরার দিন। তো আমরা বাড়ি ফিরে যাব। আর এখন তো মোটামুটি ওই দুপুর দুপুর, তো দুপুর দুপুর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম মায়াপুরে। তো মায়াপুর গিয়ে আমরা মায়াপুর থেকে ব্যাগ নিয়ে আবার চলে এসেছিলাম কৃষ্ণনগর স্টেশন। তো ওখানে এসে দেখছি যে ট্রেনও দেরি আছে আর হাতে সময় আছে, তাই ভাবলাম যে কৃষ্ণনগর রাজবাড়িটা একটু ঘুরে আসি। তো ওখানে আবারও আমরা টোটো ভাড়া করে চলে এসেছিলাম। এটা ছিল কৃষ্ণনগর রাজবাড়ি। তো রাজবাড়ির গেট বন্ধ থাকায় আমরা ঢুকতে পারলাম না, কি আর করা যাবে, তো গেট বন্ধই ছিল। আর এখানে ছিল এরকম একটা মানে গাছ, যেটা মানে ভীষণ পুরনো, মানে বহু পুরনো গাছ। আর চারিদিকটা এরকম, ভিতরে ঢোকা যাচ্ছিল, সবাই ঢুকছিল, আমিও ঢুকে একটু দেখছিলাম।
তো হ্যালো সবাইকে,
সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। মিষ্টি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর এই যে আমরা রাজবাড়িটা পুরোটা ঘুরলাম, মানে ভিতরে ঢুকতে পারিনি, বাইরে থেকে যতটা পেরেছি আমরা দেখে বেরিয়ে পড়ছি। তো এখান থেকে টোটো দাদারা বলছিল যে চলো তোমরা পুতুলপট্টিতে যাবে কি বলো, তো আমরা সেখানেই এবার যাব। ভাবলাম যে ওখান থেকে ঘুরে আসি। তো ওখান থেকে ঘুরে আমরা স্টেশন চলে যাব। তো চলো তোমাদেরকে দেখায়। আর এই যে আমরা কার্টুনে যেরকম রাজবাড়ি দেখেছিলাম, এটা কিন্তু একদম সেম তেমনই রাজবাড়ি। আর এটা ছিল পুরনো রাজবাড়ি। আর আমরা এই যে বাইরের দিকে বেরিয়ে যাওয়ায় বাইরের দিকটা এরকমই টাইপের ছিল। তো আমরা যেমন কার্টুনে দেখেছি, আসল তো সত্যি সত্যি তো আর চোখে দেখিনি, তো কার্টুনে যেমন দেখেছি এখানেও আমরা মানে নিজের চোখে সেটাই দেখেছিলাম। তো দেখার পরে আমরা চলে এসেছিলাম পুতুলের দোকানে। এখানে এসে মানে ভেবেছিলাম যে অনেক কিছু পুতুল নেব, কিন্তু এখানে এসে যা দাম শুনলাম যে পুতুল নেওয়ার ইচ্ছাটাই চলে যায়। আমাদের ওখানে মানে আমাদের ওখানে আমাদের বাড়ির ওখানে এই যে পুতুলগুলো এতটা দাম না, আমরা তো নিই তো এতটা দাম না, কিন্তু এখানে দাদারা প্রচুর প্রচুর দাম বলছিল। কিন্তু এখানে এসছি আর এখানের কোনো স্মৃতি নেব না, এটা তো হতে পারে না। তাই ভাবলাম যে আমরাও কিছু নিই। তো কী নিয়েছি সেটা আমি পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। তো এখান থেকে আর কি দুটো তিনটে জিনিসের বেশি আমরা নিইনি, কারণ আমাদের ওখানে এই সেম জিনিস অনেক কম দাম ছিল, তাই আর এখান থেকে বয়ে নিয়ে যাওয়ার রিস্কটা নিলাম না। আর এখান থেকে নিয়ে গেলে ভেঙেও যেতে পারে, তো তার জন্য আর রিস্ক নিলাম না, যেহেতু অনেক অনেকক্ষণের জার্নি, তো তার জন্য আর কি নিলাম না। খুব কম জিনিস নিয়েছিলাম, দুটো তিনটে জিনিস নিয়েছিলাম এখানে এসেছিলাম বলে। তো তোমাদেরকেও একটু ভালোভাবে আর কি দেখিয়ে দিলাম। আর সত্যি বলতে প্রচুর দাম বলছিল, মানে এতটাই দাম বলছিল যে বার্গেনিং করার মানে ইচ্ছেটাই চলে গেছিলো যে একটু দরদাম করে নেব, সো সেটাই চলে গেছিলো, তাই আর বেশি কিছু নিলাম না। আর আমাদের ওখানে এই পুতুলগুলোতে অনেক কম দাম ছিল। তো তারপরে আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম, এসে আবার চলে যাব আমরা স্টেশন, কৃষ্ণনগর স্টেশন।
আর এই যে চারিদিকটা একটু ঘুরছিলাম বলে তোমাদেরকেও একটু ভিডিও ভিডিও করে দেখাচ্ছিলাম। আর আমরা আমি আবার রাস্তার এপাশ থেকে তোমাদেরকে আবার দোকানগুলো দেখানোর চেষ্টা করছিলাম। এখানে বেশি দোকান নেই, হাতে গোনা দশ বারোটা দোকান। তো যাই হোক, দেখলাম আর অনেক ভালোও লাগলো, দেখতেও সুন্দর ছিল। তারপরে এখানে এই যে কালীমার, মানে এই যে জগদ্ধাত্রী ঠাকুরটা ভীষণ নাকি জাগ্রত, এটা কি বুড়িমার ঠাকুর বলে। তো এই যে বুড়িমা লেখা আছে, তো এখানে এসেছিলাম। এখান এটা নাকি খুব জাগ্রত ঠাকুর ওঠে। তো এখানে ঠাকুর এখন নেই, যখন ওঠে তখনকার মানে যখন ওঠে তখন নাকি ভীষণ ভিড় হয়। তো আমরাও দেখছিলাম। আর এই যে গাছটা অনেক পুরনো, এই গাছে নাকি প্রচুর রহস্য আছে, টোটো দাদারাই বলছিল। তো এগুলো দেখে আমরা বেরিয়ে পড়ছিলাম। আর এখানে বোন বলল দেখি ক্যামেরাটা দে, তো একটু নিজেকে দেখাচ্ছিল, একটু স্টাইল করছিল। তারপরে আমরা এখানে যে মিষ্টির দোকান ছিল, মানে কৃষ্ণনগরে যে মিষ্টির দোকান, তো এই যে মিষ্টির দোকান, এটা এখান থেকে আর কি গোপাল ভাঁড় আমরা কার্টুনেই দেখেছি যে গোপাল ভাঁড় এখান থেকেই আর কি মিষ্টি কি কিনতো, কি কিনে খেত। তো এখানে এই মিষ্টি দোকানটাতে শুধু সর ভাজা সরপুরি পাওয়া যায়, অন্য কোনো মিষ্টি পাওয়া যায় না। এর পাশে আরও একটা নিউ ছিল, তো এটা আদি আর ওটা নিউ মানে নতুন, তো যার জন্য ওখানে সব মিষ্টি ছিল, কিন্তু ওই মিষ্টির দোকানটাতে ছিল আর কি সরভাজা সরপুরি। তারপরে আমরা কৃষ্ণনগর স্টেশন চলে আসি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর সবাই প্লিজ প্লিজ পাশে থেকো। আর অনেকদিন ভিডিও দিতে পারিনি, গলা ভীষণ খারাপ হয়ে গেছে, তো ভয়েস দিতে পারছি না, তার জন্য আর কি ভিডিও দিতে পারিনি। আর তারপরে এই যে ট্রেনে বসেছিলাম, এরপর যাবো শিয়ালদা স্টেশন। তো শিয়ালদা স্টেশন গিয়ে তোমাদের সঙ্গে আবারও একটু দেখা করব। তো এই যে।